চৈত্র মাসের সেল, জামা কাপড় কিনবো না, কিছু করবো না, তা তো হয় না। বুলাদি, আমি, সঙ্গীতা চলে গিয়েছি কাকিনাড়া চুনিলাল দোকানে। তোমরা জানো প্রতি বছর আমরা চুনিলালে যাই। আমরা চুনিলালে গিয়ে শাড়ি অবশ্যই কিনবো। এখানে দেখো এত সুন্দর সুন্দর শাড়ি, বেনারসি শাড়ি, কাঞ্জিভরম শাড়ি, মেখলা শাড়ি, পিওর সিল্ক শাড়ি, আরও বিভিন্ন ধরনের নামের শাড়ি আছে। ও আমার মুখস্থ নেই, আমি কিন্তু মুখস্থ করতে পারবো না। এখানে দেখো বেনারসি শাড়ি, অপূর্ব অপূর্ব কালারের বেনারসি শাড়ি, কাঞ্জিভরম তো অবশ্যই আছে, আর আছে কাতান বেনারসি আছে, অনেক কিছু আছে। তবে এই শাড়িগুলো কিন্তু কাতান বেনারসি নয়, এইগুলো কিন্তু কাঞ্জিভরম শাড়ি। দাদাকে আমরা বললাম এসি ছাড়ুন, কী ব্যাপার এত গরম, এসি ছাড়বেন না, আমরা শাড়ি দেখতে এসেছি বলে কথা। তাই দাদা তাড়াতাড়ি এসিটা ছেড়ে দিল। আর এখানে এত সুন্দর সুন্দর কাতান বেনারসি রয়েছে বিভিন্ন দামের ওপরে, এত সুন্দর শাড়ি রয়েছে, পিওর সিল্ক আছে, মুর্শিদাবাদ সিল্ক আছে, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। তোমরা যদি এই কাকিনাড়ার এই দোতলায় স্টোরে তোমরা আসো, তোমাদের পছন্দ সহিত অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাবে। এই শাড়িগুলো জাস্ট আমি তোমাদের জন্য ছবি তুলে রেখেছি। এই ভিডিওগুলো দেখে তোমাদের যদি ভালো লাগে, তোমরা একদম কাকিনাড়া স্টেশনে একটা অটো ধরবে, একদম চুনিলালে চলে যাবে। চুনিলাল হচ্ছে একটা নাম করা দোকান কাকিনাড়ার। প্রতি বছর আমরা এখানে এসে শাড়ি কিনে থাকি। আর এই শাড়িটা কিন্তু বারবার বুলাদি ঘাটাঘাটি করছে, তার মানে বুঝতে পারছি না বুলাদি কোন শাড়িটা নেবে। আমি এই ওপরে এই শাড়িগুলো নেব না, তাই জন্য জাস্ট আমি একটু দেখছি, কিন্তু শাড়িগুলো আমি নেব না, কারণ এই শাড়ি আমার অনেক আছে, আলমারি ভরে গেছে শাড়ি, আমি আর শাড়ি পারছি না। শাড়ি প্রতি বছর একটা করে আলমারি কিনে যাচ্ছি, কিন্তু শাড়ির আর শেষ হচ্ছে না। তাই আমি ভাবছি আমার পুরনো শাড়িগুলো পার করার পরে নতুন শাড়ি কিনবো। কিন্তু শাড়ি আমি কিনেছি, সেটা কি কি কিনেছি পরে দেখাবো। এগুলো দেখো, এগুলো হচ্ছে কাঞ্জিভরম, কাতান, এরকম শাড়ি। তবে বেনারসি শাড়িগুলো যে ঘাটাঘাটি করছে, সেগুলো কিন্তু একদম বেনারসি শাড়ি, অনেকটা দামি শাড়ি, একদম সফট। এই যে শাড়িটা দেখছো বলে ঘাটাঘাটি করছে, এটা কিন্তু একদম সফট বেনারসি, এত সুন্দর কালার। সেই কালার, এই কালারটা কিন্তু সব বয়সে পরা যাবে, এখনও পরা যাবে, আরও বয়স হয়ে গেলেও পরা যাবে। তাই এই শাড়িটাই বারবার বুলাদি ঘাটাঘাটি করছে। আদতেও বুলাদি কোন শাড়িটা নিয়েছে সেটা আমি এখনও বুঝে উঠতে পারিনি। সঙ্গীতাও শাড়ি দেখছে, আমিও দেখতে, ওরা দেখছে, আমিও চোখ দিয়ে দেখছি, কারণ আমি এই শাড়িগুলো নেব না। গত বছর এই শাড়ি নিয়েছি, পাড় বসানো পড়ে আছে, শাড়ি আমি এখনও পরিনি, তাই আমি এই শাড়ি এখন নেব না, এত টাকা ইনভেস্ট আমি করব না। তোমরা জানো পলিদি কিন্তু খুব কিপটে, যাই হোক, শাড়িগুলোর কালার দেখে এত ভালো লাগছে। তোমাদের যদি শাড়িগুলো ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই দোকানে এসে শাড়িগুলো কিনে ফেলতে পারো। শাড়িগুলো কিন্তু খুব কম রেঞ্জের শাড়ি। হুম, এখানে হাজার টাকা থেকে শুরু, দেড় হাজার টাকার মধ্যেই এই শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। আর আরও শাড়ি আছে নিচতলায় তো পাবেই। এখানে আগে ভালো করে এই শাড়িগুলো তোমরা দেখে নাও। বুলাদি সঙ্গীতা এই শাড়ি দেখা বন্ধ করবে না, ওরা বারবার খালি যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, শাড়িগুলো কিন্তু দেখেই যাচ্ছে। শাড়ি তো অবশ্যই কিনেছে, দারুণ একটা শাড়ি কিনেছে, সঙ্গীতাও কিনেছে, আমিও কিনেছি। বেনারসির ঘর থেকে কিন্তু সত্যি যেতে ইচ্ছা করছে না, কিনি আর না কিনি, বেশ শাড়িগুলো তো দেখতে ভালোই লাগছে। বুলাদি তোমাকে কিন্তু এই শাড়িটাতে দারুণ মানিয়েছে। আর এই যে দাদা, এসিটা ছাড়ুন না বাবা, এত গরমের মধ্যে একটা এসি ছাড়বেন না হয় নাকি? এই বিরক্ত লাগে এত গরম। তারপরে গেছি আমরা চারটে সাড়ে চারটের সময়, ভীষণ গরম লাগছে। যাই হোক, এখানে কিন্তু সুন্দর সুন্দর কাতান বেনারসি আছে, হাজার টাকা থেকে শুরু। আর সবথেকে বেশি আপনারা অবাক হয়ে যাবেন, আমি কিন্তু কাতান বেনারসি কিনেছি আটশো টাকা দিয়ে। তোমরা যদি ভাবো এই দোকানে আটশো টাকার কাতান বেনারসি কিনবে, তোমরা চলে আসতে পারো, আটশো টাকার কাতান বেনারসি কিনে ফেলতে পারো। অনায়াসে যে কোনো বিয়েবাড়িতে যাবে, একটা প্যাকেট করবে, কাতান বেনারসিটা ঢুকিয়ে দেবে, ওখানে দিয়ে গিফট করে দেবে, লোকে মনে করবে দেড় হাজার টাকার কাতান বেনারসি কিনে নিয়ে এসছো। এইরকম করে চৈত্র মাসে যদি আমরা কিনে রেখে দিই, সারা বছর কত টাকা আমাদের বেঁচে যায়। যাই হোক, এবার আমাদের কিন্তু ব্যাগ কিনতে হবে। শাড়ি তো মোটামুটি কেনা হয়েছে, এবার আমরা ব্যাগ কিনবো। ব্যাগ কী কী কিনবো, কোথায় কোথায় গেলাম পুরোটাই দেখাবো। এখন বুলাদি শাড়ি তো ভালো কিনেছে, এখন এই ব্যাগটা দরকার, এই ব্যাগটা বুলাদি কিনবে। এছাড়াও আরও অনেক ব্যাগ আমরা কিনেছি, সঙ্গীতা কিনেছে, আমি কিনেছি। সেই ব্যাগগুলো পরে আমি ব্যাগগুলো দেখাইনি যদিও, তবুও বুলাদি এখানে কিনছে এবং আরও দোকান আমি দেখাবো এই কিনছে যার সাথে সাথে। এটা হলো বেলঘরিয়া স্টেশন থেকে একদম এক নম্বরে তোমরা নেমে আসবে, নেমে এসেই কিন্তু এখানে বিভিন্ন ধরনের ব্যাগ পেয়ে যাবে। কী ধরনের ব্যাগ তোমরা, বড় ব্যাগ, কাঁধে bag, briefcase bag, trolley bag, যে কোনো পার্স ব্যাগ, যে কোনো ব্যাগ, এখানে ব্যাগের পুরো ব্যাগের দোকান, এখানে মার্কেট বলা চলে, ব্যাগের মার্কেট, বিভিন্ন ধরনের ব্যাগ আছে। তোমরা সোজা চলে আসবে, এখানে ব্যাগ কিনবে, কিনে তোমরা মার্কেটিংয়ে বেরিয়ে যাবে, বেড়াতে বেরিয়ে যাবে, আলমারির মধ্যে ব্যাগ রেখে দেবে, যা ইচ্ছা করবে, কিন্তু ব্যাগ তোমাদের কেনা চাই। বেলঘরিয়া স্টেশনে আসবে, এক নম্বরে নামবে, ব্যাগ কিনবে, বাড়ি চলে যাবে। ব্যাগগুলো খুব সস্তা, আমরাও এখান থেকে অনেকটাই ব্যাগ কিনেছি। জানো যে আমরা সামনে বেনারস যাব বলে, তাই জন্যে আমরা কিন্তু এখানে ব্যাগ কিনতে এসেছি। ব্যাগগুলো কিন্তু খুব ভালো লাগছে।
আমি, সঙ্গীতা এবং বুলাদি ব্যাগ কিনেছি। ব্যাগগুলো দেখছো দেয়ালে এত সুন্দর করে সাজানো রয়েছে, দূর থেকে মনে হচ্ছে তোমরা যদি সামনে যাও না, ব্যাগগুলো আরও আরও অনেক সুন্দর দেখাবে। যাই হোক, এই ব্যাগের মার্কেটটা তোমরা পুরো দেখে নাও, আমি তো দেখিয়ে দিলাম। আর ব্যাগের দোকানের নামও আমি দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা এসে এই দোকানগুলোতে ব্যাগগুলো কিনতে পারো। যাই হোক, আমার এই ভিডিওটা তোমরা অনেক কষ্ট করে দেখেছো, দেখার জন্য বারবার রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। আর নতুন বন্ধু আছে তারা কিন্তু তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার গলাটা কিন্তু ভীষণ ধরা, ঠান্ডা লেগেছে, তার জন্য আমি খুব দুঃখিত। এখানে আমি, সঙ্গীতা এবং বুলাদি তিনজনেই আমরা এসেছি। এইবার এতগুলো কথার মাঝখান থেকে আবার হঠাৎ বুলাদি কিন্তু এই ব্যাগ ছাড়ছে না, এই ব্যাগটা কিন্তু বুলাদি কিনেই ছাড়লো। আর একটু পরেই দেখবে বুলাদি কাঁধে নিচ্ছে, কি অপূর্ব লাগছে। এইবার বুলাদি কাঁধে নেবে মনে হচ্ছে, দেখি কেমন লাগে বুলাদিকে। না বুলাদি, ভিডিওর মাধ্যমে তোমাকে বলে দিলাম, তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে ব্যাগটা। যাই হোক, আমি কিন্তু বিবাহ বার্ষিক যদি করি, তুমি এই ব্যাগটা কিন্তু আমাকে দেবে, এরকম ধরনের ব্যাগ দেবে, আমি কাঁধে নিয়ে ঘুরে বেড়াবো। এই শখ তো লাগে, শাড়ি দেখালে, ব্যাগ দেখালে, এই নিজেকে যেন আমি সেই ছোটো অল্প বয়স ভাবছি। যাই হোক, আমাদের তিনজনকে কেমন লাগছে, আমরা তিনজন যে যা যা কিনেছি সেগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো। আর ধৈর্য ধরে দেখার জন্য thank you.